নমস্কার বন্ধুরা, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। বন্ধুরা, শনিবার হচ্ছে শনিদেবের বার, যিনি আমাদের সকলের কর্মফলদাতা। তাই শনিবার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সাড়ে সাতি কাটে এবং আমাদের জীবনে এসে পড়ে শনিদেবের বিশেষ কৃপা। এবং শনিবার দিন কোনো খাবার খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন। শনিবার কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয়, শনিবার কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমোলে আমাদের সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছুই বন্ধুরা আজকের ভিডিওতে জানবো। তাই অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটা স্কিপ করবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে আমার চ্যানেল হ্যাপি উইথ শিউলির পাশে থাকতে হবে। সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কলিযুগে শনিদেব যদি রুষ্ট থাকেন তো জীবনের সকল কাজে বাধা বিপত্তি আসে। আমাদের বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, দুর্ভাগ্য, দরিদ্রতা, এমনকি নানা রকম সমস্যায় সেই ব্যক্তি ডুবে যায়। তাই এই মাসের বড় শনিবার বন্ধুরা, আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে শনিদেব হলেন আমাদের কর্মফলের দেবতা। আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনি প্রদান করেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে মা বাবার করা কিছু শাস্তি বা পূর্বজনের করা কিছু ভুল সন্তানদের ভোগ করতে হয়, ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। হ্যাঁ বন্ধুরা, আসলে যখন আমরা কোনো পরিবারে জন্ম নিই তখন সে পরিবারের সাথে আমাদের একটা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যায়, আর সেই কর্মকেই বলা হয় ঋণবদ্ধ সম্পর্ক। যেমন যখন কোনো ধনী বাড়িতে যখন কেউ জন্মগ্রহণ করে বা কোনো সেলিব্রিটির বাড়িতে জন্মগ্রহণ করে, তখন তারা তার ফল ভোগ করে, যেমন নাম, টাকা পয়সা বা প্রতিপত্তি। যেমন বা সৌরভ গাঙ্গুলির বাড়িতে যে আত্মীয়রা জন্মগ্রহণ করে তারা তার বাবা মার গুণ, যশ, সম্পত্তি সব কিছুই ভোগ করে। এবং এর কারণ হলো বন্ধুরা, তাদের পূর্বজন্মের কর্মের ফল এবং শনিদেব তাদের উপর খুবই প্রসন্ন। ফলে বন্ধুরা দেখবেন যে এমন বাড়ির মানুষেরা যাতে হাত দেয় তাতেই যেন সব কিছু সোনা হয়ে যায়। আবার অপরদিকে এমনও বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না। আর এর প্রধান কারণ হলো বন্ধুরা, সেই বাড়িতে কোনো দোষ রয়েছে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই দোষগুলোর ব্যাপারে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। হতে পারে এই ভিডিওটি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান। এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক, কমেন্ট করে কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
প্রথমত মানসিক পূর্ণ না করা। বন্ধুরা দেখবেন যে যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি তোমায় এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার অজু দিব। কিন্তু যখনই বন্ধুরা আমরা ঠিক হয়ে যাই তখন আমরা ভুলেই যাই যে কি মানসিক না করেছিলাম। এর ফলস্বরূপ বন্ধুরা আমাদের মৃত্যু হয়ে যাবে, তখন সেই ঋণ আমাদের উপরে চেপে যায়। ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না। ফলে সেই পরিবারে দেখা দেয় বিভিন্ন রকমের সমস্যা। একেই বন্ধুরা বলা হয় পিতৃদোষ বা দেব। তাদের দোষ ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সে বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন। তাই বন্ধুরা এই মানসিক কীভাবে কাজ করে, কারা আপনার মানসিক পূর্ণ করায়, এই তথ্যটি যদি বন্ধুরা আপনারা শোনেন তো চমকে উঠবেন। তাই বন্ধুরা একটি নতুন ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদের সমস্ত তথ্য তুলে ধরব। দ্বিতীয়ত বন্ধুরা, যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায়, যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় এবং এমন কিছু করে ফেলে যাতে দেবতারা তাকে ক্ষমা করেন না, তো বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু মুক্তি পায় না। এর ফলস্বরূপ পুরো বংশকে ভোগ করতে হয় পিতৃদোষের সমস্যা। বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তো বন্ধুরা এর ফলে কিন্তু আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হতে পারে। এর ফলে ফল প্রদান করেন স্বয়ং শনিদেব। কিন্তু বন্ধুরা এই সব কিছু থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে দান, সৎকর্ম এবং ঈশ্বরের ভক্তি। তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা এই সব কিছু থেকে, সব কর্মবন্ধন থেকে আমরা বেরিয়ে যাই। বা যদি কোনো পুণ্যবান আত্মা আমাদের বাড়িতে আগমন হয় তো বন্ধুরা এই দোষ কিন্তু তখন কেটে যায়। যেমন দেখবেন বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায়, তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়। বন্ধুরা এই সব কিছু থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে দান, সৎকর্ম এবং ঈশ্বরের ভক্তি। তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা এইসব কিছু থেকে, সব কর্মবন্ধন থেকে আমরা বেরিয়ে যাই। বা যদি কোনো পুণ্যবান আত্মা আমাদের বাড়িতে আগমন হয় তো বন্ধুরা এই দোষ কিন্তু তখন কেটে যায়। যেমন দেখবেন বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায়, তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায়। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলোর কথা আপনাদের সাথে শেয়ার করব তার মধ্যে যে কোনো একটি টোটকা যদি আপনাদের কাজে আপনারা আজকের দিনে করতে পারেন তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তি কেমন নাশ হয়ে গেছে। বন্ধুরা, যদি আমাদের জীবনে শনিদেবের বক্রদৃষ্টি চলে তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলি দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপরে শনিদেবের সাড়ে সাতি বা বক্রদৃষ্টি চলছে কিনা। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক কমেন্ট করে দিয়ে কমেন্ট বক্সে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, যদি ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে, বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না। দেখবেন বন্ধুরা, যার ওপর দেব কৃপা হয় সে কালো হোক বা ফর্সা, তাকে দেখেই মানুষ তার কথায় আকর্ষিত হয়ে যায়। কিন্তু যার ওপর দেব কৃপা থাকে না তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায়, ফলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ। আর এগুলি বন্ধুরা আমাদের কাছে কিছু ভুলের জন্য হয়। এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। প্রথমত, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পূজা অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার দৃষ্টি সরিয়ে নেন। কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্রদৃষ্টি দেবেন না। দ্বিতীয়ত, শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষে তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা বা সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন। তৃতীয়ত, গরু, কুকুর বা কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই, শনিদেব বন্ধুরা এতেও খুবই প্রসন্ন হন। বন্ধুরা, আজকের দিনে আপনারা শনিদেবের এই মন্ত্রটি উচ্চারণ করতে একদম ভুলবেন না। ওম সাম শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি 7 বার পাঠ করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেব যে কি খাওয়া উচিত এবং কি কি খেতে নেই। বন্ধুরা, শনিবার দিন মুগ ডাল, পনির, লাউ, উলুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ। কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোটেও শুভ নয়। এবং যে শনিবার আপনারা শনিদের পুজো আরাধনা করবেন। পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিনে পারলে সাদা তেলে রান্না করুন। এছাড়া এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না, আমিষ খাবেন না, পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিন দূরে থাকুন। বন্ধুরা, এই দিন হরে কৃষ্ণ অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা মন্ত্র পাঠ করুন। এছাড়া শনিবার দিন লোহার জিনিস দান করা, অন্ন বস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করা শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। তাই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না। বন্ধুরা, দেখবেন আপনাদের জীবনে এমন কিছু দোষ লেগে যায় যা থেকে সহজে কিন্তু আমরা মুক্তি পাই না। অনেক মন্দির মন্দির ঘুরে দান পুণ্য জপ তপ করেও দেখা যায় যে যেই সমস্যা ছিল তাই রয়েছে, কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না। জীবন যেন নরকের মতন হয়ে যায়, চারিদিকে ধার দেনা, মানুষের দল, নিজের জীবন ত্যাগ করার মতন বাজে সিদ্ধান্ত নেয়। কারণ বন্ধুরা, মৃত্যুর পর তার সমস্যা তো যায় না, বরং উল্টে আরও বেড়ে যায়, কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সেখান থেকে যেতে পারে না। আর একেই প্রেতযোনি বলে। এই প্রেতযোনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানা রকম সমস্যা দেয়, যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করে। তাই বন্ধুরা, আমাদের বেঁচে থাকতে এই সমস্যা সমাধান খুঁজতে হবে, আমাদের জীবনে লড়তে হবে। বন্ধুরা, আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিতৃ সমস্যা, তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যা ম্যাজিকের মতো দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকাটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূত বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কালভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকেই দেখতে পায়। এছাড়া কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসার খবর নিয়ে আসে। যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলে। তাই আপনার বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন। নাম্বার 1, যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, সবার প্রথমে বন্ধুরা আপনাদের তো ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে 7বার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন। তারপরে পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। কিন্তু বন্ধুরা, সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সে নেগেটিভ এনার্জির নাশ হবে। কিছুদিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন। নাম্বার 2, কালো তিল। বন্ধুরা, একইভাবে কালো তিল নিজের মাথায় 7বার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাকুনি পিত্তের লোকে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময় বন্ধু অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন, এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর এগুলো যদি করতে না পারেন তাহলে কিছুটা হাতে কর্পূর নিয়ে ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় 7বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন। এতে কিছুদিনের মধ্যেই আপনার নেগেটিভ শক্তির প্রভাব অনেকটাই কমে যাবে। হরে কৃষ্ণ, ওম নমঃ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি।